আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো এই খুদে ভক্ত বিগত 3 দিন যাবত ঘুরতেছে। একটা দিন তিনবার আসছে না? তিনবার আসছে। আচ্ছা ধীরে বলবা, হ্যাঁ? কিন্তু তাদের কাছে কোনো ফোন নাই। তো ফোনটা বের করো তো দেখি। না, লজ্জা পাইতেছো কে? এই যে এক সময় কিন্তু আমার স্বপ্ন ছিল এরকম একটা বাটাম ফোন কেনার জন্য, আমি কিনতে পারি নাই। তো এই বয়সে এরকম ফোন এদের জন্য সব থেকে ভালো। অ্যান্ড্রয়েড ফোন এদের হাতে না দেওয়াই উত্তম। তো এই ফোনটা চালায়। তো ফোনটা নিয়ে আসার কারণ হচ্ছে হয়তো বা পরিবার যেন দুশ্চিন্তা না করে, সেই জন্য কিন্তু এই ফোনটা সাথে রাখা। তো এই দুইটা ভাই আসছে কলিজার টুকরায়, কি করবো এখন আসলে, মানে ওনারা এই রাত বাজে কয়টা, 8:30টার উপরে। তো আরো 2 দিন আসছে ভাই নাই, আজকে আবার আসছে, মোটামুটি দূর থেকে আসছে। ছোট্ট মানুষ দেখেন কি খাবা কম। আসো কিছু খাই আমরা। না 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 খাইতে হবে, ভাই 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 আয়ো আয়ো, কি খাবা নাও নাও নাও, আর যেটা ইচ্ছা তুমি নাও। আরে
খাও, কিছু খাওয়া, কিছু খাওয়া, খাও, সমস্যা নেই।
কলিজাটা বুনা করে দিয়ে দিব লবণ ছাড়া। তুমি নাও নাও, কি খাইবা খাও। এই দেন তো, থেকে দেন, দেখেন আমারে সাধতেছে, আপনি কিছু খাইলে খান, কি কমু। দুইটা দুইটা জুস দেন, ছোট দেন নাহলে এই দেন, হ্যাঁ দেন দেন, সমস্যা নেই, প্রাণেরই দেন। আরে না আমি খাবো না, এদিকে আসো, শরম পাইতেছো কেন?
লজ্জা ওকে
আসলে মানে গর্ব করার মতো কিছু বিষয়, টাকা পয়সা আসলে কিচ্ছু না। দেখেন এরকম ভালোবাসা যে অর্জন করতে পারছি। আরে না প্লিজ প্লিজ, আরে প্লিজ নেও নেও,
না না মানে ওনার কথা হইলে আপনি কিছু খাওয়াইবো, যে কারণে এরকম।
না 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 আরে নাও। এইরকম ভালোবাসা যে অর্জন করতে পারছি, এটাই লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ তাআলা আসলে আমাদেরকে এমন পর্যায়ে নিচে যে এই যে খুদে ভক্ত, বিশেষ করে যে এই বয়সের যে ছেলেগুলো মানে এত ভালোবাসে আমাদেরকে, মনে চায় আসলে এদেরকে নিয়ে সারাটা জীবন কাটাই দেই। আমার জন্য দোয়া করবা না? দোয়া করবা না? দোয়া করবা। তোমার নাম জানি কি? রাব্বি। তোমার নাম? সাকিব। রাব্বি আর সাকিব দুইটা ভালোবাসা মানুষ, এদের জন্য দোয়া করবেন, এরা যেন অনেক বড় হয়। আল্লাহ হাফেজ।